নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের একটি এক্সক্লুসিভ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এই ভিডিওতে আলোচনা করব বাংলা বিষয়ে সম্ভাব্য কাট অফ নিয়ে, যেটা আমাদের সাত তারিখে পরীক্ষাটা হয়ে গেল। তাহলে আমরা বিশেষ করে যে দ্রষ্টব্য বিষয়টি তোমাদের সামনে রেখেছি সেটা হচ্ছে যে ভিডিওতে দেখানো যে কাট অফের টেবিলটা আমরা তৈরি করেছি সেটা শুধুমাত্র একটি ধারণা, ঠিক আছে? চূড়ান্ত নির্ণয় তো মাননীয় স্কুল সার্ভিস কমিশনই করবেন, কিন্তু আমাদের একটা চিন্তা রয়ে গেছে যে স্যার এই এত নম্বর আমি পেয়েছি, আমরা কি ডাক পাবো কি না, কি বৃত্তান্ত, সেই সমস্ত জায়গাগুলো বা তোমাদের কৌতূহল বলো বা তোমাদের একটা জানার ইচ্ছেই বলো, সেটাকে আমরা মেটানোর জন্যই আমাদের একটা ধারণা অনুযায়ী তোমাদের সামনে একটা টেবিল তৈরি করেছি। এবং টেবিলটা এমনিতেই তৈরি করিনি, টেবিলটা কিছু যুক্তি সহকারে তৈরি করেছি। তো সেটাই আমরা আজকে দেখব যে কিভাবে কোনটা করা হয়েছে। তাহলে প্রথমেই যেটা দেখে নেব আমরা যে আমাদের এই নাইন টেনের যে বাংলা বিষয়ে কতগুলো সিট ছিল, এবং অবশ্যই এটা মিডিয়াম এবং ক্যাটাগরি ওয়াইজ তোমাদের সামনে রাখা হলো, যেটা আমাদের কাছে সকলেরই আছে, আমি তো ওখানে তোমাদেরকে রাখার চেষ্টা করছি। তাহলে এটাকেও একটু আমরা দেখে নিই প্রথমে। যদি তোমাদের আরও ভালো মতো দেখতে হয় তোমরা স্ক্রিনটা পজ করে দেখে নাও। এবার এই যে সিট এবং ক্যাটাগরি মিডিয়াম অনুযায়ী আমরা সেটাকে ভাগ করে নেব একেবারেই সব অনুযায়ী, ঠিক আছে? তোমাদের সামনে টেবিলটাই রাখবো আমরা। তাহলে এই যে আমাদের সিট সংখ্যা রয়েছে, ক্যাটাগরি মিডিয়াম সংখ্যা রয়েছে, সেটা আমরা একটু মাথায় রাখলাম, ঠিক আছে? আমাদের সিট আছে মোটামুটি তিন হাজার চব্বিশটা, এবং তিন হাজার চব্বিশটা আমি ধরে নিলাম আর একটু কম কমবে, আমি বাড়ানোর কথা বলছি না, আমি তিন হাজার সিটের মধ্যে ধরে নিলাম, ঠিক আছে? তাহলে এবার বিষয়টা হচ্ছে যে এই যে কাট অফ মার্কস আমরা কিভাবে হিসাব করব, ঠিক আছে, সেটাও তো আমাদের জানতে হবে। যে কাট অফ মার্কস আমি একটা আইডিয়া করে নিলাম যে হ্যাঁ আমি তো পঞ্চান্ন প্লাস পেয়েছি, আমি তো ডাক পাবো বা কিছু একটা, না তেমনটা নয়। আমরা এখানে একটা অ্যাজুম করার চেষ্টা করছি যে মোট প্রার্থী সংখ্যা কত হতে পারে আমাদের বাংলা বিষয়ে নাইন টেনে কতজন পরীক্ষার্থী ছিল, ঠিক আছে, সেটা আমাকে একটু হিসেব করে নিতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা হিসেব করব আমরা সেটা হচ্ছে আমাদের ভ্যাকেন্সি কতখানি আছে, তিন হাজার ধরে নিলাম। প্রশ্নপত্রের মান কেমন হয়েছে আমরা যদি ধরেও নিই, ঠিক আছে, কেউ বলছে সহজ, কেউ বলছে মোটামুটি, কেউ বলছে শেষের দিকেগুলো একটু মোটামুটি দশ পনেরোটা কঠিন ছিল, তো আমি মোটামুটি মডারেট ধরে নিচ্ছি, মাঝারি ধরে নিচ্ছি, মধ্যম টাইপ, প্রশ্নের মতো মান মধ্যম। আর তার সঙ্গে আছে রিজার্ভেশন নীতি, এটাকে বাদ দিয়ে আমরা চলে যেতে পারবো না, তাহলে এই বিষয়টাকেও নিয়ে আমাদের করতে হবে। তাহলে যদি আমি এখন কাট অফের হিসাবটাকে দেখি যে আমাদের মোট নম্বর লিখিত ছিল ষাট, আমি কিন্তু সত্তরে ধরছি না, মানে অনেকেই আছো যে তোমরা, আমি কমেন্টে দেখলাম তোমরা দশ প্লাস করে ধরেছো, না দশ প্লাস করে আমরা ধরছি না, সেটা তো আমরা দশ কেউ আট পাবোই, ঠিক আছে, ওটা ছেড়ে দাও। আজকের যে লিখিত পরীক্ষা, মানে লিখিত পরীক্ষা যে হলো ষাট নম্বরে, সেটার উপরে আমরা বিচার করব। তাহলে মোট প্রার্থী আমি জাস্ট ধরে নিচ্ছি যে তিরিশ হাজার আছে, ঠিক আছে, বেশিও হতে পারে, হ্যাঁ তিরিশ হাজার আছে, তিরিশ হাজার পরীক্ষা বাংলা দিয়েছি আমরা, এরকম একটা ধরে নিচ্ছি। এবং প্রথমেই যে তোমাদের ভ্যাকেন্সি ম্যাট্রিক্সটা আমি দেখালাম সেই ম্যাট্রিক্স অনুযায়ী মেল ফিমেল ভাগ আছে এবং মিডিয়াম ওয়াইজও ভাগ রয়েছে, ক্যাটাগরি ওয়াইজও ভাগ রয়েছে, এবং সেই ভাগ অনুযায়ী কিন্তু আমরা একটা কাট অফ সেই অনুযায়ী আমরা দেখে নিতে পারি। যে আমরা একটা ধারণা করে নিলাম যে এই ক্যাটাগরি ওয়াইজ আমাদের সব কিছু একটা ধারণা হতে পারে যে এইভাবে আমাদের কাট অফটা হতে পারে। তাহলে কাট অফটা কেমন হতে পারে? কাট অফটা আমাদের এরকম হতে পারে যে বেঙ্গলি মেল যারা কি বলবো জেনারেল, সেই জেনারেলের ক্ষেত্রে দেখা যেতে পারে যে পঞ্চান্ন থেকে সাতান্ন যারা আমরা পেয়েছি, ঠিক আছে, একাডেমিক ভুলে যাও আপাতত, একাডেমিক ভুলে যাও, ওটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আমি জাস্ট আমাদের পজিটিভিটিটাকে দেখাতে চাইছি যে অনেকেই কথা বলছে এরকম স্যার এতটুকু পেয়েছি হবে নাকি, ষাটে ষাট না পেলে হতো নাকি, এরকম অনেক ধরনের প্রশ্ন আমি শুনতে পাচ্ছি। সেগুলো একেবারেই মাথা থেকে আউট করে দাও। আমাদের একটা এটা অ্যাজিউম করে নিচ্ছি আমরা যে এরকম ধরনের একটা কাট অফ হতে পারে, ঠিক আছে। আর আমি সবসময় আশাবাদী, যেহেতু পজিটিভ কথাবার্তা আমরা সবসময় বলি, সেজন্য সবসময় আমরা আশাবাদ দেখাবো, এইভাবেই দেখাচ্ছিও এর মধ্য দিয়ে যে আমাদের কাট অফটা মোটামুটি এরকম থাকতে পারে, একটা স্ট্যান্ডার্ডিটির উপরে ধরা হয়েছে। তাহলে জেনারেলের মধ্যে দেখা যাচ্ছে যে বেঙ্গলি মেল যারা যে ইয়েতে আছে তারা পঞ্চান্ন থেকে সাতান্নর মধ্যে যারা স্কোর করতে পেরেছি আমরা আশা করছি তারা আমরা ইন্টারভিউ মুখোমুখি অবশ্যই হব, ঠিক আছে। এবার বেঙ্গলি ফিমেলের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, ঠিক আছে। এবার হিন্দি, উর্দু, নেপালি এই যে মিডিয়ামের মধ্যে আছে সেটাকেও আমরা একটু ভাগ করে দেখেছি, কারণ হতেও পারে যে আমাদের চ্যানেলে তারা দেখছেন এই কাট অফ ভিডিও, এবং সেই হিসাবে কিন্তু আমরা তাদেরকে, যেহেতু হিন্দিতে সিট কম, উর্দুতেও সিট কম, নেপালিতেও সিট কম, সেই জন্য সেই হিসাবে কাট অফটা কিন্তু আমরা এইভাবে তাদেরকে রাখছি, ঠিক আছে। ইএস ইডাব্লিউএস এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন এই হিসেব ধরলে পরে আমাদের ভ্যাকেন্সি ওয়াইজ এবং প্রশ্নের মান ওয়াইজ এবং category wise, male female wise আমাদের কিন্তু এরকম ধরনের একটা তেপ্পান্ন থেকে পঞ্চান্ন এরকম ধরনের একটা কাট অফ গিয়ে কিন্তু দাঁড়াচ্ছে, ঠিক আছে। ফিমেলের ক্ষেত্রে বাহান্ন থেকে চুয়ান্ন এবং এই মিডিয়াম ওয়াইজগুলো আমি আর বলছি না, সেটা অবশ্যই তোমরা স্ক্রিন পজ করে দেখে নিতে পারো। ওবিসি এর ক্ষেত্রে দেখা যাচ্ছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন, কারণ এখানে অনেকের মতো মনে হতে পারে যে ইডাব্লিউ ইডাব্লিউএস থেকে তো স্যার একটু কমার কথা না। কেন বলছি এটা? কারণ আমরা যেই অ্যাজিউম করে ধরেছি বিষয়টাকে, দেখা যাবে যে তোমরা যদি আবার ভিডিওটিকে আগে নিয়ে যাও একটু, তাহলে পরে দেখবে যে আমাদের সিট সংখ্যা ইডাব্লিউএস এর সিট সংখ্যাও দুশো নয়, ওবিসি এরও সিট সংখ্যা দুশো নয়, ঠিক আছে। সেই সিট সংখ্যার উপরেও তো অনেকটা কাট অফ নির্ভর করে, সেই সেটাও আমরা এই জিনিসটাতে রাখার চেষ্টা করেছি। সেই জন্য ইডাব্লিউএস এ যেরকম করে ভাগ রয়েছে ঠিক ওবিসি এতেও ঠিক সেই রকম করেই ভাগ রয়েছে, সিট সংখ্যার উপরে নির্ভর করছে। আর ওবিসি বির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা সেখানে কিন্তু দু করে কমে আমরা কম পাচ্ছি আর কি, একান্ন থেকে তেপ্পান্ন, তারপরে ফিমেলের ক্ষেত্রে পঞ্চাশ থেকে বাহান্ন, এরকম ধরনের একটা বিষয় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তোমরা এখানে ওবিসি বি এবং ওবিসি এর ক্ষেত্রেও কিন্তু সেই বিষয়টাকে লক্ষ্য করে নিতে পারো। এবং ওবিসির ক্ষেত্রে এ এর ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে ইডাব্লিউএস এর মতোই করেই কাট অফটা অন্তত যাবে বলে মনে হয়। এসসি এবং এসটির ক্ষেত্রে যে বিষয়টা দেখা যাচ্ছে সেখানে আমরা সাধারণত সিট সংখ্যা অনুযায়ী এবং তাদের অ্যাপিয়ারিংয়ের ইয়ে হিসাবে কিন্তু এরকম ধরনের একটা কাট অফও তৈরি হতে পারে। এটা কিন্তু সম্পূর্ণই একটা ধারণা, ঠিক আছে। কিন্তু যতটুকু আমরা সব দিক থেকে বিচার করে দেখার চেষ্টা করলাম যে এরকম ধরনের একটা কাট অফ কিন্তু অবশ্যই হবে। প্রশ্নের মান, সিট সংখ্যা, ভ্যাকেন্সি সংখ্যা এবং কতজন অ্যাপিয়ার হয়েছে সেই হিসেবে। সাধারণত যখন আমরা কোনো পরীক্ষা দিতে যাওয়া হয় তখন তার প্রতিযোগিতা যখন থাকে বেশি, তখন তার কাট অফও কিন্তু বেশিই থাকে, ঠিক আছে? সেই জন্য কতজন পরীক্ষা দিয়েছি আমরা সেটাও কিন্তু একটা ম্যাটার করে, ঠিক আছে? আর এসটির ক্ষেত্রে যেই বিষয়টা দেখা যাচ্ছে সেটাও তোমরা এখানে দেখে নিতে পারো স্ক্রিন পজ করে, আমি আর বলে সময় নষ্ট করছি না, ঠিক আছে? বিশেষ করে পিএইচ যারা বন্ধুবান্ধবীরা রয়েছে তোমরা, তোমাদের বন্ধুবান্ধবরা রয়েছে বা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত যে সমস্ত পিএইচ ক্যান্ডিডেটরা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই কাট অফটা আমাদের অবশ্যই একটা আন্দাজ আমরা তৈরি করেছি। যারা ইউআর পিএইচ অর্থাৎ ভিজুয়ালি যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের এই চৌত্রিশ থেকে ছত্রিশ এর বিষয়টার এর মধ্যে কিন্তু কাট অফটা থাকবে। এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে আমাদের মিডিয়াম ওয়াইজ মেল যে বিষয়টা সেটা চৌত্রিশ থেকে ছত্রিশ থাকতে পারে, ফিমেলটা বত্রিশ থেকে চৌত্রিশ, ঠিক আছে? এবং মিডিয়াম ওয়াইজ আঠাশ থেকে তিরিশ অবধি থাকবে, অর্থাৎ উর্দু, নেপালি এবং হিন্দি এই তিনটে মিডিয়ামে আঠাশ থেকে তিরিশ পর্যন্ত আমরা ধারণা করতে পারছি। এবং পিএইচ এইচআই যারা রয়েছে, ওএইচ যারা রয়েছে, এলডি যারা রয়েছে তাদের জন্য কিন্তু একটা ভাগ কিন্তু আমরা এখানে করে রেখেছি। তোমরা কিন্তু অবশ্যই এই জায়গাগুলো কিন্তু একটা অ্যাজিউম করে আমরা চলতে পারি, ঠিক আছে? কারণ এই টেবিলটা করার কারণ কি, আমি অনেক কমেন্ট দেখছি, অনেক জিজ্ঞাসা, অনেক প্রশ্ন, অনেক ফোন, অনেক মেসেজ, এই সমস্ত দেখে আমি বা তোমাদের কমেন্ট, তোমাদের পোল, এই সমস্ত দেখে আমার যতটুকু মনে হলো যে এরকম কিন্তু একটা টেবিল আমরা আমাদের চোখের সামনে রাখতে পারি। তবুও বারবার করে আমি যেটা বলছি, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ একটা ধারণা, আমাদের নিজস্ব ধারণা। এবং এই যেমন সিট আছে, যেমন করে তোমাদের পরীক্ষার্থীরা যেমন যেমন আছে, প্রশ্নের ধরন যেমন হয়েছে, তার উপরে মোটামুটি এরকম একটা কাট অফ আমরা ধরে নিতে পারি। এর থেকে কমতেও পারে, এর থেকে বাড়তেও পারে। সামগ্রিকভাবে যে কাট অফ আসবে আমাদের সেটা সম্পূর্ণ এসএসসি দেবে, ঠিক আছে? তখন তো আমরা জানতেই পারবো, কিন্তু আগাম আমাদের একটু জানতে ইচ্ছে করে সবারই যে কীরকম হতে পারে, তো এরকমটা হতে পারে, ঠিক আছে? এটা আমার সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত একটা বিষয়। এবার যার যার অভিমত শেষ হতো অবশ্যই বলবেন। তার তা অনেকেরই আছে যে আরও গভীর জ্ঞান তাদের থাকতে পারে এবং তারা কিন্তু অবশ্যই আমাদের টেবিলটাকে নাকচও করে দিতে পারেন এবং টেবিল অনুযায়ী তাদের অভিমত পাল্টাতেও পারে, ঠিক আছে? অবশ্যই সেটা তো থাকবেই, মতামত তো থাক থাকতেই হবে। তা এই হচ্ছে আমাদের তোমাদের সামনে রাখা একটি ধারণামূলক টেবিল। এবং আমার মনে হয় যে এই কাট অফ ভিডিওটি দেখে তোমাদের হয়তো অনেকজনেরই কৌতূহল নিরসন করতে পারলাম, আমার মতো করে চেষ্টা করলাম। তা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিও। এরকমই আপডেট থাকতে Bengali Scholar Maker চ্যানেলটিকে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আর একটা কথা এখানে বলে রাখি যে আমরা খুব শীঘ্রই সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে আমরা কিন্তু ঝাড়খণ্ডের যে পরীক্ষাটা আচার আচারিয়া পরীক্ষাটা হচ্ছে, যারা তোমরা অনেকেই অ্যাপ্লাই করেছো, সেটারও প্রস্তুতি শুরু হবে। যারা ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আমরা খুব তাড়াতাড়ি ক্লাস শুরু করব, ঠিক আছে? তা আজকে এখানেই শেষ করছি। এরকমই কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পড়াশোনায় থেকো, ভালো থেকো, লক্ষ্যে থেকো। ধন্যবাদ।